হাঁটছি সোনাঝুরি হাটের দিকে। বললাম তোমাদেরকে যে হাটটা এখানে নয়, একটু সামনে গিয়ে কারটা যেহেতু নাই।
আর রাবড়ি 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 ঠান্ডা দই রাবড়ি ঠান্ডা।
দেরি হয়ে যাবে রে, ডুগ ডুগ ডাব ডাব।
হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়াই আশীর্বাদে আমরা অনেকটা ভালো আছি। সকলকে জানাই happy new year.
Wow mamma, you are looking so beautiful. Hmm, So beautiful mamma.
আমাকে আজকে দেখে অনেকটা হ্যাপি লাগছে, তাই না? সত্যি আমি সেদিন প্রচণ্ড হ্যাপি ছিলাম, যেটা আমি কল্পনাও করতে পারিনি সেরকম একটা কাণ্ড ঘটেছে আমার সাথে।
আমার প্রিন্সেস এখন হেঁটে বেড়াচ্ছে আর এই স্টোনগুলোকে তোলার চেষ্টা করছে। দেখছে এটা কি, এগুলো কি, এগুলো তো আমাদের বাড়িতে নেই, তাই না মামা? এই দেখো, দেখছো মামা? একবার তাকান এদিকে, একবার ক্ল্যাপ করে দিন, clap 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 clap. Mimi Mimi Mimi, এই স্টোনগুলো খুব ভালো লাগছে।
আশা করি আমার যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখো তারা বুঝতেই পেরে গেছো যে এই ভিডিওটা কখনকার। এটা সেই মায়াজ রিসর্টের ভিডিও। তোমাদেরকে বলেছিলাম না নেক্সট ভিডিওটা আরো মজাদার হতে চলেছে। তো অনেকদিন পর আবার চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। মামার শরীরটা একটু অসুস্থ জানো তো, বছরের শুরু থেকেই জ্বর। আগের ভিডিওটা যারা দেখেছো তারা হয়তো জানবে। আর ফোন মেমোরিও ফুল দেখাচ্ছে, কোনো রকম ভিডিও করার আর জায়গা নেই, সেজন্য যত পারবো তাড়াতাড়ি এবার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তোমাদেরকে বললাম যে সেই রাতটা আমি প্রচণ্ড হ্যাপি ছিলাম, কেন সেটা শোনো। আর এই যে ভিডিওতে তোমরা যে টেবিলটা দেখতে পাচ্ছ এটা সম্পূর্ণ আমার জন্য সাজানো ছিল। আমি সত্যি ভাবতেও পারিনি যে আমার জন্য এরকম একটা মুহূর্ত ওয়েট করছিল। আসলে ওরকম একটা রিসর্টে নিয়ে গেছে, একটা দিন থাকছি, এটাই আমার কাছে অনেক। এর বাইরেও যে ও কিছু প্ল্যান করে রেখেছে এটা আমি ভাবতেই পারিনি। তো এটা হচ্ছে ক্যান্ডেল লাইট ডিনার, ঠিক আছে? মানে রেস্টুরেন্ট এরিয়া থেকে বেরিয়ে এখানে ওরা এরকম ডিনারের জন্য সাজিয়ে দেবে, সেটার জন্য আলাদা চার্জ লাগে। তো ও আমাকে সারপ্রাইজ দেবে বলে এটা করেছিল। আগের ভিডিওতে তোমরা দেখেছো যে সন্ধ্যের দিকে একটু ঘুরু ঘুরু করতে গেছিলাম। তো তারপরে এসে মামাকে খাইয়ে দাইয়ে আমরা যখন ডিনার করতে আসছি, আমাকে তখন আমার হাজব্যান্ড বলে যে তুমি ড্রেসটা চেঞ্জ করো, ভালো করে একটু রেডি হয়ে চলো। আমি তখন ভালোই বিরক্ত হয়েছিলাম যে এই তো নিচেই খেতে যাব, আবার কেন ড্রেস চেঞ্জ। তার উপর মামাও তখনও ঘুমায়নি, তাও সাড়ে দশটা বাজছিল। তো যাই হোক, ও বারবার বললো বলে আমি আবার ড্রেসটা চেঞ্জ করে সুন্দর করে রেডি হলাম। বাট সিঁড়ি দিয়ে নামতে নামতে আমাকে বললো আগে নামবে না, একটু দাঁড়াও, ওয়েট করো। দেন মাম্মাকে ওর মিমির কাছে দিল আর আমার চোখ দুটোকে বন্ধ করে আমাকে সিঁড়ি দিয়ে নামিয়ে নামিয়ে নিয়ে এলো। আর ঠিক নিয়ে এসে এই জায়গাটাই আমাকে ছাড়লো। এই ভিডিওটা কিরণ করেছিল, বাট জানো তো কিরণের কাছ থেকে ভিডিওটা নেওয়ার পর আমার কাছে আর খুঁজে পাচ্ছি না। এত আফসোস হচ্ছে, এত সুন্দর মুহূর্তটা আমি হারিয়ে ফেললাম।
ফোনটা এত সার্চ করলাম বাট কোথাও ভিডিওটা পেলাম না। এই মুহূর্তটা আমি কখনো ভুলবো না, কখনো না। আমি সত্যি প্রচণ্ড হ্যাপি হয়েছিলাম, প্রচণ্ড। দেখো এখানে ডিনারের আইটেম কি কি আছে। রাত্রিবেলা রুটি পরোটা যাই খাই না কেন, আমার এক মুঠো ভাত না হলে কিছুতেই ঘুম আসতে চায় না। তো এখানে পরোটা নিয়েছিল আর সাথে ভাত, ডাল, চিকেন কষা, তারপর একটা তান্দুর টাইপের নিয়েছিল, স্যালাড ছিল। রিসর্টের খাবারগুলো কিন্তু সত্যিই খুবই টেস্টি ছিল। অনেক জায়গায় এরকম দেখেছি যে থাকা খাওয়ার সুব্যবস্থা বলে উল্লেখ থাকলেও থাকতে হয়তো ভালো পেলাম বা খাওয়াটা ভালো হলো না, বা খেতে ভালো পেলাম বাট জায়গাটা অতটা ঠিকঠাক লাগলো না। কিন্তু এটা কিন্তু উভয় দিক থেকে পারফেক্ট একদম। যদিও যে টেবিলটা খুব একটা ভালো ডেকোরেশন করেছে সেটা বলবো না, এরকম আমরা বাড়িতেও চাইলে বানিয়ে নিতে পারি বা সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করতে পারি, বাট ওভারঅল ঠিকই আছে। অনেকটা খিদেও পেয়েছিল তখন, কারণ সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম, বাইরে গিয়ে কিছু খাওয়া হয়নি, একবারে এসে ডিনার করবো বলে। তো ঝটপট খাবারটা খেয়ে নিলাম। আর কালকে সকালে আবার চেক আউট আছে দশটার মধ্যে। ভেবেছিলাম সকালে উঠে আর একবার সুইমিং পুলে নামবো, বাট ঘুম থেকে উঠলামই কত লেট করে। এক কথায় বলতে পারো যে রিসর্টের স্টাফগুলো ফোন করে করে ঘুম ভাঙিয়েছে। তো আমরা আমাদের লাগেজগুলো নিয়ে এখন চলে এসেছি এই রেস্টুরেন্ট এরিয়াটায়। এখানে আমরা একটু নাস্তা করে নেব, তারপর বেরোবো সোনাঝুরি হাটের উদ্দেশ্যে।
ব্রেকফাস্ট করতে এসেছি, বসে আছি, আমাদের চেক আউট আছে, এরপর আমরা বেরিয়ে পড়বো শান্তিনিকেতনের সোনাঝুরির যে হাটটা হয়, মানে ওটাকে খোয়া হাটও বলে, ওখানে যাব। আমাদের ব্রেকফাস্ট লুচি আলুর তরকারি।
লুচি আর আলুর তরকারিটা মনে হচ্ছিলো বাড়িতেই খাচ্ছি জানো তো, মানে এতটাই প্লেন ছিল, কোনো রকম মনেই হয়নি যে এটা কোনো রেস্টুরেন্টের খাবার। আমি কিন্তু তখন মনে মনে প্রচণ্ড এক্সাইটেড ছিলাম সোনাঝুরি হাটে যাবো বলে। আমি লাইফে ফার্স্ট টাইম ওই হাটটায় যাচ্ছি। এতদিন সকলের মুখে শুনেছি, ভিডিওতে কত দেখেছি, বাট এই ফার্স্ট টাইম আমি যাবো, সত্যি প্রচণ্ড হ্যাপি ছিলাম। সকালবেলায় উঠে চা না খেলে জমে না, তাই না? সেজন্য লুচি শেষ করেই চারজন চার কাপ চা নিয়ে বসলাম। বাট আমরা যেহেতু চা খোর, আর চা লাভারদের কিন্তু যেখানে সেখানে চা পছন্দ হয় না। আমার তো এখানে চাটা মোটেও পছন্দ হয়নি, প্রচণ্ড গরম ছিল চাটা আর একদমই টেস্টলেস। তো সেজন্য একটা চামচে করে দু তিনবার ফু দিয়ে ঠান্ডা করে যাই নিয়েছি, বাকিটা একদমই এঁটো করে দিয়েছি।
সত্যি কথা বলতে একটা অন্য জায়গায় যাবো তো ওখান থেকে আবার, তো মনের মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ চলছিল, আর অতটাও টাইম নিয়ে যে চাটাকে শেষ করব সেই সময়টুকু আর কি পাচ্ছিলাম না। বাট এটাও সত্যি যে চাটা কিন্তু টেস্টলেসই ছিল। এখানে এসে কেমন লাগলো? আবার আসবেন আপনি?
আপনি আবার আসতে চান মাম্মা? আবার আসতে চান? আসতে চান? হ্যাঁ কি না? হ্যাঁ। আমার সোনা প্রচুর হ্যাপি, চারিদিকে শুধু ছোটাছুটি করেছে, পুরো গ্রাউন্ডে ছোটাছুটি করেছে। এখন আমরা রওনা দেব হাটের উদ্দেশ্যে, কিছু শপিং করব, তারপর আমরা বাড়ি যাব। আমার মাম্মা তার নিজের ঘরে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের ডোরেমনের সাথে খেলা করবে দিয়ে বেডে গিয়ে। ইয়া, আমার মামার ল্যাঙ্গুয়েজগুলো কিন্তু বোঝা মুশকিল, ঠিক আছে, কিন্তু সব কথা বলতে পারে। কেউ শুনতে পাচ্ছে না মামা, একটু জোরে জোরে বলুন আপনি। ইয়ো ইয়ো ইয়ো, এখানে দাঁড়া। তো আমরা পৌঁছে গেছি এখন সোনাঝুরি হাটে, রিসর্ট থেকে এই বেরিয়ে এলাম। এই যে আমাদের কারটা এখানে পার্ক করেছে, আর হাট থেকে একটু এগিয়ে আছি, এখানে হালকা ফুলকা আছে, আর ওই সাইডটায় চলো নিয়ে যাচ্ছি। হ্যাঁ পরিয়ে দাও, চলো দেখাবো। এই যে আমরা এখন একটু হাঁটছি সোনাঝুরি হাটের দিকে। বললাম তোমাদেরকে যে হাটটা এখানে নয়, একটু সামনে গিয়ে, কারটা যেহেতু একটা সেফটি জায়গায় রাখা দরকার সেজন্য একটু আগিয়ে এসে ফাঁকা জায়গায় পার্ক করলো। তো চলো যাওয়া যাক। সামনে মাম্মা আর তার পাপা আছে, আর এদিকে আমরা তিনজন আছি, কিরণ, আঞ্জুমালি। একটা ছোট্ট সেতু, মানে ছোট্ট ব্রিজ। আর এই যে হাটে ঢুকছি এখন, এটাই মেন হাট। চলো রিসর্টে ঘুরতে এসে এখন হাটে ঘুরু ঘুরু। চল চুড়িদার পিস থেকে শুরু করি।
রেডি এগুলো, এই কুর্তিগুলো ভালো লাগে।
এই দেখ কি এগুলো কাপ্তান গুলো দেখ। আসছি, ঘুরে আসি দিয়ে নাচবো, নাচবো নাচবো নাচবো, ঘুরে আসি দিয়ে নাচবো। হ্যাঁ আসবো।
আসুন, ভালো ভালো কুর্তি, র্যাপার, স্কার্ট, পালাজো প্যান্ট, কাফতান, কাঁথা স্টিচের কুর্তি।
কি সুন্দর গাইছে এটা। এই তো কত সুন্দর ড্যান্সটা পারবো না আমরা করতে? কিরণ ভিডিওটা করে দেবো। হ্যাঁ কিরণ, যখন নাচবো।
ওয়াও,
ওরা হাঁটু থেকে একটু নেমে থাকবে। এখনো প্রিন্ট আছে, দেখতে পারো তো।
প্রচুর দোকান, প্রচুর প্রচুর অনেক রকমের দোকান আছে। ব্যাগ থেকে আরম্ভ করে জুতো থেকে আরম্ভ করে সালোয়ার পিস, কুর্তি সেট, শাড়ি, কত রকমের যে শাড়ি সে বলার নেই আর।
পছন্দ হয়ে যায় কিছু নেবো। পাখা পাখা মলে একটা সব হ্যান্ডমেড এগুলো। হ্যাঁ, এগুলো মানে বেল্ট না গলার, সব কোমরের বেল্টের মতো লাগছে তো।
না না,
আর রাবড়ি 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 ঠান্ডা দই রাবড়ি ঠান্ডা দই রাবড়ি আর রাবড়ি খাবি রাবড়ি খাবি।
নাই, ধাক্কা দিয়ে দেবে তো মানুষজনে। হাত ধরবেন না, কোলে উঠবেন না। বড় হয়ে গেছেন না আপনি? হুম, আমার চিনি মামাটা কত বড় হয়ে গেছে। হে চিনি মামাটা কত বড় হয়ে গেছে আমার চিনি মামাটা। ডগি আছে, একটা ডগি আছে বাবা। তো গাইজ সোনাঝুরি হাট থেকে আমি এই এলাম। মানে মামাম প্রচন্ড বিরক্ত করছিল, বিরক্ত করারই কথা, কারণ প্রচন্ড গরম, আর ও ওইটুকু বাচ্চা, ওকে নিয়ে যাওয়াটাই আমাদের ভুল হয়েছে। খুবই কষ্ট হচ্ছিল ও, আর ও তো একদম কোলে থাকছিল না, চারিদিকে অত দোকান দেখে আর সবাই ওকে একটু করে সারাচ্ছে, তো এদিক সেদিক শুধু ছুটে বেড়াচ্ছে, আমাদের খুব কষ্ট হয়ে যাচ্ছিল ওকে নিয়ে। তো এখন আমি এলাম, ওকে কিছু খাওয়াবো, কিছু বলতে এখন যাই আছে হাতে বিস্কুট মুড়ি জল এগুলোই খাওয়াবো। তারপর যখন লাঞ্চ করবো তখন ওকে একটু ভাত খাইয়ে দেবো।
বুনি আর কিরণ এখন আছে হাটে, হাজব্যান্ড এই তো বাইরে দাঁড়িয়ে আছে, আমার সাথেই ছিল। তো আমরা সব আলাদা আলাদা হয়ে গেছিলাম, কারণ একসাথে ঘুরতে গেলে অনেকটা টাইম লাগতো, আর এ এটা জিনিস দেখছে, ও ওটা জিনিস দেখছে, তো ভিজি হয়ে যাচ্ছিলো। সেজন্য ওদেরকে বললাম তোরা আলাদা ঘোর, যেটা পছন্দ হবে কেন, আমরা আলাদা ঘুরছি কিনি। তো ওদেরকে ফোন করলাম, আসছে। আর আমার একটা জিনিস কেনা বাকি আছে, ওটা কিনে নেবো। মামাকে একটু ঠান্ডা করি। কোথায় যাচ্ছি আমরা?
ওই যে বরিশালের রান্নাঘর পরিষ্কার দেখতে পাচ্ছি বর্ডারটা এখানে।
বরিশালের রান্না, হ্যাঁ তাই তো, এই তো এটাই তো
এখানে পাটিসাপটা। হুম, কত লোক।
পাটি সাপটা ও গোকুল পিঠে পাওয়া যায়।
পোস্টার নেই না, পোস্টার নেই না, পোস্টার নেই না,
এই তো পোস্টার, কই এখানে উঠছে না। এই তো বরিশালের রান্নাঘর, কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া আছে, দেখে নেবে।
কিছু ছিল না।
কি ছিল না, ওই তো ওইটা।
হ্যাঁ
প্রচণ্ড পরিমাণ খিদে নিয়ে এখন আমরা এসেছি বরিশালের রান্নাঘরে খেতে। আর আমার হাজবেন্ড কিন্তু প্রচণ্ড পরিমাণে ফুড রিভিউ ভিডিওগুলো দেখে, কোথায় কোন জায়গায় কোন হোটেলটা হয়েছে, কোন হোটেলটা আছে, কোন রেস্টুরেন্ট, কোন ধাবা, এমনকি কোন চায়ের দোকান, লুচি ঘুগনি বেশি ভালো, মানে এভরিথিং ও দেখে, প্রচণ্ড পরিমাণে দেখে। আর ওরই ইচ্ছা ছিল এই বরিশালের রান্নাঘরে আসা, সেজন্য আমাদের সকলকে নিয়ে এলো। দেখে তো বোঝাই যাচ্ছিল না যে কোনো নাম করা জায়গায় খেতে এসেছি, একদম সিম্পল লাগছে, আর ভেতরে ঢুকেও ঠিক সেই অভিজ্ঞতা।
না না মামা এদিকে তাকান, কই খিদে পেয়েছে আপনার? আপনি বরিশালের রান্নাঘরে খেতে এসেছেন, এদিকে তাকান, এদিকে তাকান।
পাপা
এ বাচ্চাদের কিছু আইটেম নেই, জিজ্ঞেস করলেন না ডাল সিদ্ধ বা এরকম কিছু হবে কিনা।
না পাপা না, আমার ইনায়াটা এখনই সবাইকে মারবে, আমার ইনায়াটা এখনই সবাইকে মারবে, আমার চিনিতে সবাইকে এখনই মারবে, এখনই মারবে সবাইকে।
আমার প্রচন্ড খিদে পেয়েছে, গাড়ির চাবিটা কেউ ছাড়ছে না। আবার
দেবো, এটা দেবো।
হ্যাঁ আবার এত এত ধৈর্য থাকে একটা বাচ্চার, কখন থেকে আছে, আমাদেরই কত খিদে পেয়ে গেছে, তার উপর আবার
চিনিকে তুমি খাই দাও।
আমি হাত ধুয়ে আসি।
দাও।
কিরণ কোথায় হ্যান্ড ওয়াশ করলে?
অতীব সাধারণ একটা হোটেল, আর সেই জন্যই বরিশালের রান্নাঘর নামটা এতক্ষণে বুঝতে পারলাম। আমরা যা যা নিয়েছিলাম, সর্ষে ইলিশ, চিকেন কষা, আলু সবজির একটা তরকারি, পোস্তর বড়া, আর থালিতে যা যা ছিল থালির আইটেমে ভাত, ভাতের সাথে ঘি, ডাল, একটা আলু পোস্ত আর আলু ঝুরি ঝুরি করে ভাজা। খাবারের স্বাদ ছিল একদম অতুলনীয়, যাকে বলবো, কোনো রকম কথা হবে না। এই ফার্স্ট টাইম কোনো জায়গায় খেতে গিয়ে মনে হচ্ছে যেন সেই তরফ থেকে আমাদেরকে মানে অতিথি আপ্যায়ন করছে আর কি। কোনো রকম হোটেলের রিচ খাবার কিছু নয়, একদম সিম্পল খাবার ছিল।
প্রচন্ড মেঘ করেছে, প্রচন্ড। বাড়ি ফেরার পথে মনে হচ্ছে বৃষ্টির সম্মুখীন হতে হবে।
মাম্মা এদিকে ঘুমিয়ে গেছে।
প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, ঝড় উঠছে, হ্যাঁ
ঝড় উঠেছে না? মেঘটা দেখো একদম স্পষ্ট বোঝা যাচ্ছে।
প্রচণ্ড টায়ার্ড, প্রচণ্ড, একে তো সোনাঝুরি হাটে ঘোরাঘুরি, তারপর আবার অত সুন্দর করে খাবার খাওয়া দাওয়া, পেট একদম ভর্তি হয়ে গেছে। দরকার একটা ছোট্ট ঘুমের।
তারা নামবি তো।
একদম ঘুমিয়ে গেছিলাম। আর রেলগেট পড়েছে তো একটা ট্রেন এলো আর সকলের ঘুম ভাঙিয়ে দিল। সত্যি যারা কার ড্রাইভ করে বা এই সমস্ত এত যানবাহন যারা ড্রাইভ করে লং রাস্তা বা যাদের আবার ডেলি ডিউটি, এগুলো অনেকটাই কষ্টের। দেখো কত রেসপন্সিবিলিটি, মানে সে কোনো রকমভাবে একটু রেস্ট নিতে পারছে না। আমি, মলি, কিরণ আমরা তিনজনই কিন্তু ঘুমিয়ে গেছিলাম। বাট তার কাছে সেই সমস্ত ক্লান্তির থেকেও এই যে আমরা সকলে মিলে এত মজা করলাম, একসাথে গেলাম, এটাই অনেক। আর এছাড়াও আমাদের দৈনন্দিন জীবনে যে সমস্ত ড্রাইভাররা বাস, লরি, টোটো, ট্যাক্সি, ওলা, উবের এই সমস্ত যারা ড্রাইভ করে আমাদের যাতায়াতটাকে এত সহজ করে দিচ্ছে, তাদেরকে তো একদম স্যালিউট।
এই যে আমরা নবাবহাট পৌঁছে গেছি। বুনিকে এখানে বাসে তুলে দেওয়া হবে, অনেক জোর করা হচ্ছে বাটে যাচ্ছে না, কি আর করা যাবে। বাস স্ট্যান্ডে ঢুকছি, এই ওকে বাসে তুলে দিয়ে তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। মামা মিমি কই? মিমি মিমি কই? মিমি বাড়ি চলে গেল? বাসে চেপে পড়লো মিমি, আমাদেরকে টাটা করে বাসে চেপে পড়লো।
এই জ্যাম ছিল রে, কোথাও জ্যাম জ্যাম ছিল রে ভাই, আমি দেখতে পাচ্ছি সিগন্যাল ছিল।
মিমিকে আপনি আটকালেন না? বুড়িকে বাসে এই মাত্র চাপিয়ে দিলাম, এখন বাস ছাড়তে মানে দেরি আছে পাঁচ সাত মিনিট। আর আমরা এখন ফিরছি বাড়ি। মামা আমরা কোথায় যাচ্ছি? বাড়ি বাড়ি যাচ্ছি। ইয়ো কি মজা। হুম, বাড়ির মতো শান্তি কোথাও নেই। আমার চিনির বিছানাটা, আমার চিনির খেলনাগুলো, আমার চিনির হোমমেড খাবার, এগুলো কোথাও নেই। আমার চিনি বাড়ির মতো ভালো কোথাও থাকে না, না মাম্মা? ঠিক তো? ঘুম থেকে উঠেছে তাই মুখটা কেমন হয়ে আছে, কেমন করে আছে আমার মামা, মুখটা কেমন করে আছে। টাটা করে দিন, বলুন টাটা।
কি বললো? বেরিয়ে যাচ্ছি, তার মানে তো অনেক দেরি হয়ে যাবে রে। ডুগ ডুগ ডাব ডাব, ডুগ ডুগ ডাব ডাব। হ্যাঁ পাপা, পাপা, ডুগ ডুগ ডাব ডাব, ডুগ ডুগ ডাব ডাব।
পাটা দেখো।
চলো তাহলে আমরা বাড়ি ফিরে যাই। আর ভিডিওটা তোমরা এতক্ষণ ধরে দেখলে তার জন্য অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে ভিডিওটা কোথাও তাহলে প্লিজ একটা লাইক করো, আর অবশ্যই কমেন্ট করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলো না। টাটা।